হ্যালো বন্ধুরা, welcome to K M Bakybillah channel. আজকের এই সুন্দর মনোরম পরিবেশে আমরা এসেছি ঢাকা মাওয়া মহাসড়কের পাশে বুড়িগঙ্গা নদীর ওই পারে ঝিলমিল আবাসিক প্রকল্পে। এই প্রকল্পের কাজ শুরু হয় উনিশশো সাতানব্বই সালে। এই আবাসন প্রকল্পটি বুড়িগঙ্গা নদীর পাড়ে কেরানীগঞ্জে অবস্থিত। প্রকল্প এলাকা তিনশো একাশি দশমিক এক এক একর জমি নিয়ে গঠিত। এখানে প্রায় সতেরোশো চল্লিশটি আবাসিক প্লট এবং নিম্ন ও মধ্যম আয়ের গোষ্ঠীর জন্য নয় হাজার পাঁচশোটি অ্যাপার্টমেন্ট থাকবে, যেখানে প্রয়োজনীয় অবকাঠামো এবং নগর পরিষেবা উপলব্ধ থাকবে। ঢাকা ও কেরানীগঞ্জের মধ্যবর্তী এলাকাকে ধীরে ধীরে নগরায়নের মাধ্যমে নাগরিক সুবিধা সম্প্রসারণ করা, সুষ্ঠু নগরায়নের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করা, ঢাকা শহরের জনসংখ্যার চাপ কমাতে নগরবাসীর জন্য কাছাকাছি এলাকা বসবাসের সুযোগ সৃষ্টি করাই ছিল ঝিলমিল প্রকল্পের উদ্দেশ্য। বন্ধুরা, আমরা এই ঝিলমিল প্রজেক্ট এই সবুজের সমারোহ দেখার জন্য বাবুবাজার ব্রিজ পার হয়ে অনেকটা হাঁটতে হাঁটতেই এখানে চলে এসেছি। আপনারা দেখতেছেন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি এবং যে ব্রিজ হচ্ছে, উড়াল সেতু হচ্ছে, এটা পাশে দাঁড়িয়ে একটু রেস্ট নিচ্ছি। এরপর আবার হাঁটা শুরু। অনেক দূর হাঁটতে হাঁটতেই আমরা এই প্রজেক্টে এসে পৌঁছাই। ঝিলমিল এই আবাসিক এলাকায় নির্মাণ হচ্ছে চোদ্দ হাজার ফ্ল্যাট। ঢাকা বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম একটি শহর। শহরের মানুষগুলো অনেক যানজট আর কোলাহলের মধ্যেও কাটিয়ে দিচ্ছে তাদের প্রতিদিনের ব্যস্ততম দিনগুলোকে। তবে এখন অনেকেই এসব কোলাহল থেকে বেরিয়ে শান্ত কোনো পরিবেশে থাকতে চায়। নির্মাণ কাজ শেষ হলে এটি হবে দেশের অন্যতম প্রধান বহুতল ভবন বিশিষ্ট আবাসন।
প্রথম যখন এই প্রজেক্টের মধ্যে বালু ভরাট করা হয়, এই বালু ভরাটগুলো কিছু কিছু জায়গায় একটু উঁচা। এখন সবুজ গাছপালা উঠার কারণে মনে হচ্ছে এখানে অনেকটা পাহাড়ের মতো হয়ে গেছে। তো এখানে আমরা এসেছি ঢাকার কোলাহল থেকে, এখানে আমরা এসেছি ঢাকার কোলাহল কোলাহল ছেড়ে সবুজের সান্নিধ্যে। আর দেখতেছেন আমাদের সাথে অনেক অনেকে ফ্যামিলি নিয়ে এসেছে, আবার অনেকে বন্ধুরা মিলে ঘুরতে এসেছে, অনেকে বাদাম খাচ্ছে মজা করে, আবার অনেকে এখানে খেলাধুলা করতেছে। ছোট্ট বন্ধু সাইকেল চালাচ্ছে, তাই আমারও মন চাইলো একটু সাইকেল চালিয়ে দেখি। অনেকদিন পরে সাইকেল চালানো হলো। যখন প্রজেক্টের কাছাকাছি আসি, আমরা দেখতেছি এখানে প্রজেক্টের মধ্যে সবুজ শ্যামলে ভরে আছে এই ঝিলমিল প্রকল্প। ওয়াও, কি সুন্দর সারি সারি সবুজের গাছগুলো, মনে হয় যেন গ্রামের কোনো বাগানে এসে পড়েছি। মিস্টার জুয়েল বাদাম খাচ্ছে আর আনন্দ উপভোগ করতেছে।
সুবহানাল্লাহ, সূর্য ডুবার সময় আমাদেরকে কি সুন্দর মিষ্টি আলো দিয়ে যাচ্ছে, সুবহানাল্লাহ। আর এখানে একটা বট গাছ আছে, গাছের নিচে অনেকে এখানে আসে, বসে, একটু শান্তি খুঁজে পায়। গাছের উপরে কে যেন একটি লাল পতাকা উড়িয়ে দিয়েছে। এখানে কি কোনো বিপদ সংকেত জানালো নাকি? আল্লাহ ভালো জানে। ওয়াও, কি সুন্দর ক্রিকেট খেলা। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন সবুজ শ্যামল বাংলার প্রকৃতির মাঝে এক ঝাঁক তরুণ এসে গ্রুপে গ্রুপে ক্রিকেট খেলতেছে আনন্দের সাথে। ছোট বড় বৃদ্ধ পুরুষ মহিলা সবাই বিকালবেলা একটু শান্তির নিঃশ্বাস নিতে এখানে ছুটে এসেছে। কেউ প্রকৃতির মাঝে খেলতেছে, কেউ খেলা দেখতেছে, কেউ ফিউর বাতাসে ঘুরে বেড়াচ্ছে। এমন পরিবেশে ঝিরঝির বাতাসে সবুজ প্রকৃতি দোল খাচ্ছে, প্রকৃতির ছন্দে ফুলের গন্ধে মন মাতোয়ারা হয়ে যাচ্ছে। এই পাশটা যেন অনেকটা পাহাড়ের মতো, এক পাশ উঁচা, এক পাশ নিচা, এক পাশে ঝাউবন, এক পাশে কাশবন, আরেক পাশে ছোট ছোট ঘাস, মাঠের মতো মাঠ। অনেক মানুষ বন্ধুরা দেখতেছেন, অনেক মানুষ এসেছে এখানে ঘুরে বেড়ানোর জন্য, পিওর বাতাস খাওয়ার জন্য। আমিও হাঁটতেছি।
অনেকে এই যে গাছের উপরে উঠছে, গাছ থেকে নামতেছে, সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। কি সবুজ প্রকৃতি, সুবহানাল্লাহ। যারা প্লট নিয়েছেন এখানে, এখানে প্লটের জন্য সাইড ওয়াল করা আছে। তো আমিও একটু এই ওয়ালের উপর দিয়ে কাশবন দেখতে দেখতে হেঁটে আসতেছি। সেটাও আবার মিস্টার জুয়েল সুন্দর করে ভিডিও করে নিয়েছে। ধন্যবাদ মিস্টার জুয়েল। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আসছি কেরানীগঞ্জে ঝিলমিল প্রজেক্ট। এখানে কাশবন, তারপর যে অনেক সবুজ শ্যামল, অনেক সুন্দর একটা জায়গা। সবাই খেলাধুলা করতেছে এখানে এসে, অনেকে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে। বলা যায় যে ঢাকার মধ্যে একটা সবুজের সমারোহ। সবুজের খোঁজে খোঁজ করতে করতে আমরা হাঁটতে হাঁটতে এখানে আসলে চলে আসা। আসলে অনেক ভালো লাগছে, সুন্দর লাগছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগছে। আপনারা আমাদের ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, যেন আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারি।
প্রিয় বন্ধুরা, আমরা ঝিলমিল প্রকল্প দেখে এখন বাবুবাজার ব্রিজের উপর। দেখুন এখানে অসাধারণ ভিউ। লঞ্চগুলো সারিভাবে নোঙ্গর করা আছে। লঞ্চের রঙিন আলো যেন এই বুড়িগঙ্গা নদীকে রাঙিয়ে দিল। আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা অনেক কষ্ট করে এই ভিডিও করে থাকি শুধু আপনাদের জন্য। আপনারা এই ভিডিও একটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন। যাবার সময় আরও একটু কথা বলি, আমাদের এই শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে যেখানে সেখানে ময়লা ফেলবেন না, এতে আমাদেরই ক্ষতি। সকলের সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।